প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। নতুন করে কিন্তু এসডিও অফিসে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে SDO office new recruitment 2024, রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। ব্লকে ব্লকে নতুন করে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেট পদে কিন্তু কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বেতন কাঠামো A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার পাশাপাশি বলবো, ভিডিও শেষে কিন্তু তোমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে তোমরা আবেদন করবেন। এখানে কিন্তু পদের নাম উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। পদের নাম বলা হয়েছে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেট আশা। এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। সো পাশাপাশি কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে BA pass degree সম্পূর্ণ করা থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি তোমরা BA pass degree অর্জন করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমরা এখানে মেনশান করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বড় বড় হরফে লেখা আছে বয়সসীমা। সো আমরা বয়সসীমা দেখে নেবো। বয়সসীমা এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 1/1/2024 তারিখ অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে এবং এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ যদি 40 বছরের মধ্যে হয়ে থাকে তোমাদের বয়স, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা SC, ST, OBC এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। মাসিক বেতন বলা হয়েছে এখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আবেদন বেতন কিন্তু 15,000 টাকা প্রদান করা হবে।
নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে বলা হয়েছে, এখানে প্রার্থীদের প্রাপ্ত নম্বরের উপর তার সঙ্গে একটি কম্পিউটার টেস্ট, অভিজ্ঞতা যাচাই, লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এখানে প্রার্থীদের প্রাপ্ত নম্বরের উপর সঙ্গে সঙ্গে কম্পিউটার টেস্ট, অভিজ্ঞতা যাচাই ও লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি এখানে কি বলা হয়েছে? আবেদন পদ্ধতি কিন্তু এখানে বলা হয়েছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে হাতে কলমে সেটিকে ফিল করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন এবং A4 পেজে প্রিন্ট আউট করে সমস্ত কিছু নিজে হাতে কলমে লিখে এবং ওই কপির নিচে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি সংযুক্ত করতে হবে, সেই কপিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং ঠিকানার মধ্যে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আমি ভিডিও শেষে কিন্তু উল্লেখ করে দেবো, অর্থাৎ দেখিয়ে দেবো তোমাদের কোথায় কোন টাইমে তোমাদের, অর্থাৎ কোন অ্যাড্রেসে তোমরা ভিডিও, কোন অ্যাড্রেসে তোমরা, কোন ঠিকানায় তোমরা আবেদনপত্রটি পাঠাবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ভিডিও শেষে আলোচনা করে দেবো। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 23/8/2024। এই 23/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। এখানে কিন্তু আমরা একটু অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিয়েছি, তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। পূর্বে কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইটের অর্থাৎ অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে প্রবেশ করেছি, তোমরা দেখতে পাচ্ছ এটি official notification, Government of West Bengal, Office of the Sub Division Officer, Islampur, Uttar Dinajpur. এখানে তোমরা দেখতেই পাচ্ছ recruitment for the post block programme coordinator ASHA, এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু period of time for submission for application এখানে কিন্তু তারিখ উল্লেখ করে দিয়েছে এবং প্রথমেই কিন্তু আমি তারিখ উল্লেখ করে দিয়েছিলাম। এখানে ভ্যাকান্সি সংক্রান্ত কিন্তু উল্লেখ করা আছে, তোমরা এটা একটু দেখে নিও ভ্যাকান্সি সংক্রান্তটা। এখানে এলিজিবিলিটি আমি কিন্তু একটু আগেই বলে দিচ্ছি, master degree in social science, sociology, social authority অর্থাৎ বিএ কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু এই সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদেরকে লাগবে, একটু তোমরা দেখে নিও।
মেন মেন টপিকগুলো কিন্তু আমি এখানে তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে টু ওমেন টু অ্যাপ্লাই, অর্থাৎ তোমরা যে কোন অ্যাড্রেসে পাঠাবে সেই ঠিকানা কিন্তু এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। To the sub divisional officer of member secretary, Islampur sub divisional, AT Islampur, post Islampur, district Uttar Dinajpur, pin number কিন্তু দেওয়া আছে। এই ঠিকানায় কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানটি পাঠাবে। মোড সিলেকশান কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। জেনারেল কোঅর্ডিনেটস, এই সমস্ত সাবজেক্ট কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং অ্যাপ্লিকেশনের সাথে কোন কোন কপি তোমরা অ্যাটাচ করবে সেই সমস্ত কপি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। Self attested photocopy candidate proof the date of birth, অর্থাৎ বার্থ সার্টিফিকেটের এখানে কিন্তু একটু তোমাদের প্রমাণপত্র দিতে বলেছে। এবং authority Madhyamik equivalent admit card will be accept, অর্থাৎ অ্যাডমিট কার্ডের জেরক্স কিন্তু তোমরা দিতে পারবে। এবং self attested photocopy voter card, identity card, ration card যে কোনো একটি কিন্তু তোমরা দিতে পারবে রেসিডেন্সিয়াল হিসেবে। এবং 4 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি মার্কশিট মাধ্যমিকের কিন্তু তোমরা অ্যাটেস্ট করে দিতে পারবে। 5 নম্বরে বলা হয়েছে self attested photocopy marksheet of higher secondary, অর্থাৎ তোমাদেরকে উচ্চ মাধ্যমিকের কিন্তু মার্কশিট এখানে দিতে বলেছে। 6 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ self attested photocopy marksheet of graduation, অর্থাৎ গ্র্যাজুয়েশনের মার্কশিট কিন্তু তোমাদেরকে এখানে সেলফ অ্যাটেস্টেড করে জেরক্স কপি দিতে বলা হয়েছে। এবং 7 নম্বরে বলা হয়েছে attested copy of marksheet master degree যদি তোমাদের থাকে অ্যাপ্লিকেবল, অর্থাৎ মাস্টার ডিগ্রি যদি থাকে তাহলে কিন্তু তোমরা সেলফ অ্যাটেস্টেড করে সেই কপি কিন্তু অ্যাটেস্ট করতে পারবে ইত্যাদি। এই সমস্ত কপি কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এটি কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম আছে, এই ফর্মটি তোমরা সুন্দরভাবে ব্লক লেটারে লিখবে, অর্থাৎ এখানে কিন্তু বলাই আছে, তোমরা দেখতে পাচ্ছ ক্যাপিটাল লেটারে কিন্তু লিখতে হবে হ্যান্ডরাইটিংটি। এখানে ক্যাপিটাল লিখে সুন্দর করে লিখবে নিজের নাম, ফাদার্সের নাম, হাজব্যান্ডের নাম। এটি কিন্তু সিম্পল আছে, তোমরা এটা ফিল আপ করে নেবে এবং সঙ্গে যা যা নথি চেয়েছে সেই সমস্ত নথিগুলো কিন্তু অ্যাটাচ করবে। এখানে কিন্তু ডিক্লারেশনের নিচে এক্সপিরিয়েন্স অর্থাৎ ডিক্লারেশন লেখা আছে, সেই ডিক্লারেশন পড়ে কিন্তু সমস্ত কপি অ্যাটাচ করে তোমরা ওই ঠিকানায় পাঠিয়ে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।